মক্কা মদিনা এন্টারপ্রাইজে চলে আসছি। দেখেন রাজকীয় মেইন gate, সিঁড়ি, বেলকনি, দোলনা।
সব ধরনের gate আমরা বানাই এখানে ভাই।
ওকে,
এটা হলো আমেরিকার প্রবাসী নাসির ভাই, SS MS তিনটা মিক্স করে এই গেটটা বানানো হয়।
বিখ্যাত সেই ভাইরাল gate, ভিয়েতনামি gate.
এটা হলো এই দেখেন এখানে কাজ চলতেছে, এটা এরকম ফিনিশিং থাকবে, হ্যাঁ শীটগুলো, হ্যাঁ হ্যাঁ এই যে,
ওয়াও, অনেক। এই হচ্ছে শীট না, কালারটা খুব সুন্দর ভাই। হ্যাঁ, কালার
হ্যাঁ এটা ফরিদপুর যাবে, উনি ছাতা ব্যবসায়ী।
কাটিং এর কারণে কিন্তু দেখতে একদম 3D একটা লুক, সুন্দরভাবে কিন্তু খোলা যায়,
বাংলাদেশের 64 জেলা আমরা মাল দিয়ে থাকি। এই যে দেখেন একটা বাচ্চা যদি ধাক্কা দেয় gate, আর এটা হলো 14 কেজির সিট দেওয়া আছে, এই গেটটাও খুলে যাবে, আবার এটাও খোলা যাবে।
আবার এভাবে ফোল্ডও করা যায়।
কাজের প্লেট দিয়ে আমরা এই গেটগুলো বানিয়ে থাকি ভাই।
আসসালামু আলাইকুম দর্শক, আবারও চলে এসেছি ঢাকা কেরানীগঞ্জের গদারবাগে মক্কা মদিনা এন্টারপ্রাইজে চলে আসছি। দেখেন যারা হচ্ছে এমএস এর, আপনি তো এসএস এর কাজ করেন না, যারা হচ্ছে এমএস এর এবং এসএস এর রাজকীয় মেইন gate, সিঁড়ি, বেলকনি, দোলনা কিনতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ।
জি, SS MS সব।
কোথায় ভালো মানের এগুলো পাওয়া যায় তাই দেখানোর চেষ্টা করছি। আমার সাথে আছে প্রতিষ্ঠানের অনার হাজী রাসেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। এর আগে আপনার একটা ভিডিও করেছিলাম, আবারও চলে আসলাম আপনাদের প্রতিষ্ঠানে ভাই।
জি ভাই,
আর ঠিকানাটা একটু বলে দেন তো আমাদের,
এটা ঢাকা কেরানীগঞ্জ, হ্যাঁ সোনার বাংলা আবাসিক প্রকল্প, গদারবাগ, বাগবাড়ির সামনে আইসা আমাকে ফোন দিলেও কিংবা আপনার গুগলে গিয়ে মক্কা মদিনা এন্টারপ্রাইজ সার্চ দিলে গুগল আপনাকে আমার দোকানে নিয়ে আসবে, লোকেশন দিয়ে দিবে।
আপনার লোকেশন দিয়ে দিবে। আচ্ছা, কি কি তৈরি করে বিক্রি করেন আপনারা?
আমরা এখানে জাহাজের কাটিং এর gate, ঢালাইয়ের gate এবং এসএস এর gate, MS এর gate, সব ধরনের gate আমরা বানাই এখানে ভাই।
ওকে, এই নাম্বারে যোগাযোগ করলেই তবে ভাই, না
জি, আপনি বিশ্বের যে কোনো রাষ্ট্র থেকে আপনি আমার এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার আছে, আপনি আমাকে যোগাযোগ করতে পারেন আমার সাথে। আর আমরা বাংলাদেশের 64 জেলায় আমাদের নিজস্ব পরিবহন আছে, আমরা আপনার মাল আপনার বাসায় পৌঁছে দিয়ে আসবো।
নিজেরাই ডেলিভারি দিয়ে দেন না?
জি, শুধু ডেলিভারি চার্জটা আপনার অর্ধেক আমার অর্ধেক।
ওকে, অর্ধেক অর্ধেক।
জি, অর্ধেক অর্ধেক ডেলিভারি চার্জটা অর্ধেক।
ওকে, আজকে শুরুতে এই gate দিয়ে শুরু করি। এটা হচ্ছে এমএস এর রাজকীয় gate ভাই। হ্যাঁ,
বা এটা হলো তিনটা, একটা হলো ঢালাই এবং এসএস এবং আপনার স্কোয়ার বার। হ্যাঁ, ঢালাই, এসএস, এমএস তিনটা মিক্স করে এই গেটটা বানানো হয়। এই গেটটা আসলে রাজকীয়, এক সময় এখনো অনেক চলে এই গেটটা, আগে খুব ব্যাপক চলছে। আসলে এই গেটটার সামনে যে যাবে একবার এই গেটটার দিকে তাকায় থাকতে হবে ভাই। হ্যাঁ, রাজকীয় একটা gate ভাই।
দেখতে সুন্দর লাগে অনেক,
আর এটা অনেকে বলে যে ভাই আসলে আমরা তো কালার করতে পারি না। ভাই কালার জন্য আপনার কোনো চিন্তা নাই, কালার আমি নিজে করে দিব, কালার একদম ফ্রি, ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি, এটার জন্য এক্সট্রা কোনো বিল দিতে হবে না আপনার।
তাই? আচ্ছা, এগুলা পার স্কয়ার ফিট কত করে নেবেন?
এগুলা মাত্র 1350 টাকা পার স্কোয়ার ফুট ভাই।
কত বছরের গ্যারান্টি দিবেন এগুলা?
এগুলো আসলে বাড়ি যতদিন gate ততদিন ভাই, লাইফ গ্যারান্টি ভাই।
লাইফ টাইম। ওকে, এটা কোথায় যাবে ভাই?
এটা যাবে হইলো আপনার, এটা মোহাম্মদ হাজি মোহাম্মদ মজিউর ভাই, এটা যাবে হইলো নোয়াখালী, নোয়াখালী।
ওকে, এরকম প্রবাসীদের কাজই করেন বেশি ম্যাক্সিমাম, আর প্রবাসীরাই কিন্তু চোখ বন্ধ করে এখান থেকে কাজ করাতে পারবেন।
জি ভাই, প্রবাসীদের কাজে বেশি করি।
এরপরে দেখাবো বিখ্যাত সেই ভাইরাল gate, ভিয়েতনামি gate.
এটা হলো যে, এটা হলো ভিয়েতনামি gate, এটা হলো মিজান ভাই, এটা ফরিদপুর যাবে ভাই।
হ্যাঁ, ফরিদপুর।
এই যে দেখেন একটা বাচ্চা যদি ধাক্কা দেয় gate, অটোমেটিক চলে যাবে।
ওয়াও,
এ দেখছেন,
দেখতেও তো সুন্দর ভাই অনেক।
হ্যাঁ অটোমেটিক চলে যাবে ভাই।
হ্যাঁ,
আমাদের কাজের ভাই ফিনিশিং অন্যরকম ভাই, আমাদের কাজের ফিনিশিং, আমাদের কাজের মান অন্যরকম ভাই।
আমরা যদি একটু ক্লোজলি দেখাই, দেখেন কাজের ফিনিশিং দেখবেন কোথাও কিন্তু মানে উঁচা নিচা এমা টেমা এগুলা নাই, একদম ক্লিন। দেখেন।
এত বড় gate, অনেক সময় মনে করে মানুষ যে ভাই এত বড় গেটটা কিভাবে আমি খুলবো।
হুম
আসলে ভাই একদম সহজ ভাই, ইজি।
হুম
এটা হলো পকেট পালা ভাই, এখানটা মানুষ যাতায়াত করবে ভাই। হ্যাঁ, এবার পকেট পালাটা আপনি লাগাই দিলাম, এটা এখন দেখেন বোঝা যায় না যে আসলে পকেট পালাটা কোথায়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এরপরে যখন আপনার জায়গা বেশি দরকার, এই একটা gate খুললেন, একটা পার্ট খুললেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যখন আপনার আরো জায়গা দরকার তখন আপনি এটাও খুললেন।
ওয়াও, খুবই সুন্দর।
হ্যাঁ, এরপরে যখন আপনার আরো জায়গা দরকার তখন এই গেটটাও খুলে যাবে, আবার এটাও খোলা যাবে ভাই।
আবার এভাবে ফোল্ডও করা যায়, মানে অনেক সিস্টেম আছে ভাই,
তার মানে পুরো জায়গাটা আপনি পাইতেছেন।
একদম ইজি।
হ্যাঁ, পুরো জায়গাটা আপনি পাইতেছেন ভাই। এটা যাচ্ছে ফরিদপুর ভাই।
আচ্ছা, এটা ফরিদপুর যাবে।
জি, এটা ফরিদপুর যাচ্ছে।
এগুলা কিরকম খরচ নিচ্ছেন ভাই?
এটা হলো 1550 টাকা পার স্কোয়ার ফুট ভাই।
স্কোয়ার ফিট 1550 টাকা।
জি জি, 1550 টাকা পার স্কোয়ার ফুট।
যদি কেউ ফাঁকা জায়গা গ্যাপটা পূরণ করতে চায় পিছনে, সেই
পিছনে আসলে ভিয়েতনামের গেটের ডিজাইন এরকম।
এরকমই না লাগে না
হ্যাঁ, এটার পিছনে সিট হয় না, আপনি চাইলে সিট দিতে পারেন, সমস্যা নাই। হ্যাঁ, এই একটা gate আপনার মনে করেন যে কত মনে করেন অনেক, আসলে অনেক হেভি।
এটা যেহেতু, আর এই ফাঁকাটা দেওয়াতে কিন্তু সুন্দর লাগে না।
হ্যাঁ, এই গেটটা আসলে ভিয়েতনামের গেটের ফাঁকাটা দেওয়ার কারণে সুন্দর লাগে। আমাদের এটা হলো জাহাজের প্লেট ভাই, যে জাহাজ সমুদ্রে চলে, নোনা পানিতে চলে, জম পড়ে না, মরিচ আসে না, ওই জাহাজের প্লেট দিয়ে আমরা এই গেটগুলো বানিয়ে থাকি ভাই। এটা পাকা 5 মিলি মোটা জাহাজের প্লেট ভাই, এই যে দেখেন।
5 মিলি না? আচ্ছা, থিকনেস আছে, অনেক মোটা ভাই।
হ্যাঁ, পাকা 5 মিলি মোটা ভাই। হ্যাঁ, অনেক মোটা।
এটা কেমন দাম পার স্কোয়ার ফিট?
এটা পার স্কোয়ার ফুট 1550 টাকা। জি, এটা কালার সম্পূর্ণ ফ্রি এবং ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি।
1550 টাকা। এই
এই গেটটা ফিটিং করতে গেলে মিনিমাম 5-6 জন লোক যাবে আপনার বাসায়, এটার জন্য এক্সট্রা কোনো চার্জ নাই ভাই।
আচ্ছা আচ্ছা, চার্জ লাগবে না এক্সট্রা।
হ্যাঁ, শুধু ডেলিভারি চার্জটা আপনার অর্ধেক, আমার অর্ধেক ভাই।
আচ্ছা, এই ভিয়েতনামি গেটের মধ্যে আরো ডিজাইন তো আপনাদের কাছে আছে না?
জি জি, আরো রিজন আছে। এই যে এটাও ভিয়েতনামের gate. হ্যাঁ, এই যে এখানে আবার একটা দেখেন, এই যে এখানে একটা ফরহাদ ভাই, এটাও যাবে আপনার ফরিদপুর যাবে।
ওয়াও, দেখেন ফরিদপুরে।
হ্যাঁ, এটা ফরিদপুর যাবে, উনি ছাতা ব্যবসায়ী। হ্যাঁ, উনিও এই আপনার এটা অনলাইনে দেখে আমাকে অর্ডার করছে। এই যে দেখেন আমাদের কাছে ফিনিশিং দেখেন ভাই,
ওকে, কালারটা খুব সুন্দর ভাই, হ্যাঁ খুবই সুন্দর।
কালার এবং ফিনিশিংটা দেখেন ভাই, আমাদের কাজের ফিনিশিং দেখেন।
আচ্ছা, প্লেটগুলো একদম মানে সুন্দরভাবে মিলানো হয়েছে আর কি।
হ্যাঁ একদম ভাই, এটা হলো জাহাজের প্লেট ভাই।
হ্যাঁ, মানে হাত দিয়ে এরকম করলে বোঝা যায় না কিন্তু, হ্যাঁ
হ্যাঁ, না, এটা জাহাজের প্লেট ভাই, যে জাহাজ আপনার যুগের পর যুগ, হ্যাঁ, সাগরের নোনা পানিতে চলে, ওই জাহাজের প্লেট দিয়ে আমরা এই গেটগুলো বানাই ভাই।
থাকে। আচ্ছা, এগুলো আপনার কিরকম খরচ পড়বে
এগুলো হলো 1300 টাকা পার স্কোয়ার ফুট ভাই।
স্কোয়ার ফিট?
জি, পার স্কোয়ার ফুট 1300 টাকা।
এটা শীট নিতে পারে না
এটা যদি আপনি চান যে পিছনে সিট নেবেন তাহলে আপনার 100 টাকা বাড়বে, 1400 টাকা পার স্কোয়ার ফুট ভাই।
পার স্কোয়ার ফিট হিসেবে।
জি, আর এই যে এখানে দেখেন, এখানে হলো আবার এই যে সেই রাজকীয় ভাইরাল gate ভাই।
ওকে, আরেকটা ভিয়েতনামি gate, হ্যাঁ
হ্যাঁ, আরেকটা ভিয়েতনামের ভাইরাল gate ভাই। হ্যাঁ, এটা যাবে হলো আলিয়াজগর ভাই, এটা হলো কুমিল্লা ক্যান্টনমেন্ট যাবে ভাই।
কুমিল্লা ক্যান্টনমেন্ট না?
জি, এটা
এটা সিএনসি কাটিং এর কারণে কিন্তু দেখতে একদম 3D একটা লোক, ক্যামেরা এত সুন্দর লাগতেছে।
জি ভাই, জি ভাই, আপনি আমাদের কাছে ফিনিশিং দেখেন, এটা হ্যাঁ, এটা স্যালাইডিং gate ভাই।
স্লাইডিং দেখেন, এই পাশে যদি দেখাই এইভাবে খুব ইজি ভাবে মুভ করা যায় না,
জি, একদম ইজি, এত বড় একটা gate, কোনো প্রেশার নেই আপনার। এই যে দেখেন,
একদম সুন্দরভাবে কিন্তু খোলা যায়।
এগুলো হচ্ছে বাউন্ডারি মেইন গেট বলে নাকি?
জি, এগুলো মেন গেট ভাই,
ওকে, দেখেন আমরা যদি একটু দেখাই, দুইটা ডিজাইন কিন্তু আবার ক্লোজ হয়ে কিন্তু মিলে গেছে।
মিলে গেছে একেবারে। আচ্ছা, এখানে আপনার আবার ওই যে পকেট আছে, হ্যাঁ
দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন। আর এই পাশে পকেট হবে।
হ্যাঁ, এখানে পকেট আছে, এই যে পকেট, আবার এই যে পকেট।
দেখেন আমরা যদি এই পাশটাও দেখাই, এই যে মাশাআল্লাহ, এইটা কিন্তু আমার ব্যক্তিগতভাবে আমার নিজেরও ভিয়েতনামি গেটটা খুব পছন্দ, এটা খুবই সুন্দর লাগে।
জি
এখন আধুনিকতার যুগে কিন্তু আপনারা ওই গেটগুলো থেকে এখন এই গেটগুলো একেবারে লেটেস্ট ভাই। হ্যাঁ
জি, এই গেটটা হলো আপনার আছে হলো 12 ফুট, এমনি হাইট আছে 10 ফুট, এটা উপরে চলে যাবে।
জি জি, উপরে এটা চলে যাব।
জি ভাই, এটার ফিনিশিংও দেখেন না, যেটা উপরে যাবে এই জন্য ফিনিশিং, তারপরেও দেখেন, দেখছেন ফিনিশিং।
একবারে সুন্দর, লেজার কাটটা খুব সুন্দর হয়েছে। এগুলা per square feet same,
জি ভাই, laser cutting finishing মাল সব কিছুই ভাই। আমাদের কাজের ফিনিশিং। এটাও জাহাজের প্লেট ভাই, হ্যাঁ, পাকা 5 মিলি, হ্যাঁ পাকা 5 মিলি মোটা ভাই।
এটাও যা আছে, এটা পার স্কয়ার ফিট সেম কত থাকবে?
এটা পার স্কোয়ার ফুট 1550 টাকা ভাই।
1550 টাকা। আচ্ছা, আপনাদের এই রং করার আগে শীটগুলা কেমন থাকে আমরা একটু দেখাই যাতে মানুষ বুঝতে পারে।
আচ্ছা আসেন, এই যে রং করার আগে শীটগুলো কেমন থাকে আপনাকে আমি দেখাইতেছি ভাই।
হ্যাঁ, আমরা যে শীটগুলা দিয়ে তৈরি করা হয় আমরা একটু ধারণা দিয়ে দিই।
এই যে দেখেন, এই যে শীটগুলো, হ্যাঁ হ্যাঁ, এই যে শীট, এই শীটগুলো, এই যে দেখেন এখানে এই যে শীটগুলো, এগুলো আমরা আবার গ্যানিং করতেছি, গ্যানিং করে পুরো পরিষ্কার করে ফেলাম।
এই হচ্ছে শীট না?
এই দেখেন এখানে কাজ চলতেছে, এটা এরকম ফিনিশিং থাকবে, হ্যাঁ গ্যানিং করে ফিনিশিং দেওয়ার পরে এরপরে এটা কালার হবে ভাই।
ওয়াও, অনেক মোটা ভাই। হ্যাঁ,
এই যে দেখেন, এই যে গ্যালভানাইজিং, হ্যাঁ এই যে দেখছেন এটা, এই যে গ্যালভানাইজিং, এই যে দেখেন আমাদের,
আচ্ছা, এটা অর্ডারে কাজ চলতেছে ভাই না?
হ্যাঁ এটা কাজ চলতেছে ভাই।
এরকম প্রতিনিয়ত অর্ডার থাকে তো ভাই আপনাদের?
জি ভাই, আমাদের প্রতিনিয়ত অর্ডার থাকে আলহামদুলিল্লাহ। আপনাদের দরবার করতে মাসে আমরা 10-15 gate ডেলিভারি দিয়ে থাকি ভাই।
এটাও একটা বিশাল gate দেখতেছি ভাই।
এটা হলো আমেরিকা প্রবাসী নাসির ভাই, হ্যাঁ মোহাম্মদ নাসির ভাই, এটা হলো ফেনী সোনাগাজী যাবে। এটা কাজ চলমান, কাজ মোটামুটি শেষ পর্যায়ে, এটা কালারের কাজ শুধু বাকি আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা অনেক বড় gate না?
হ্যাঁ, এটা হলো আউটফ্রেম ব্যবহার করা ছিল 2x3 galvanising, পাকা 14 কেজের। হ্যাঁ, এটা হলো স্যালাডিং হবে, এই যে এখানে দেখেন চাকা দেওয়া আছে আপনার। হ্যাঁ, আর এটা হলো 14 কেজের সিট দেওয়া আছে।
স্লাইডিং হবে না?
আর এখানে হলো অ্যাসিডের পাইপ দেওয়া আছে। এটা কালার করলে খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন।
ডিজাইনটা ফুটবে না?
জি ভাই, খুব
ওকে, আমরা আবার কোনো ভিডিওতে ইনশাল্লাহ আবার কমপ্লিট হলে যদি সম্ভব হয় দেখাবো। তো এই ধরনের কাজ করাতে চাইলে কিভাবে করাতে হয় আপনাকে দিয়ে বলেন?
ভাই, এটা হলো আপনি আমার বিশ্বের যে কোনো রাষ্ট্র থেকে আপনি আসতে পারেন, বিশ্বের যে কোনো জায়গার থেকে আপনি আমার ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে নক করতে পারেন। আর বাংলাদেশের 64 জেলা আমরা মাল দিয়ে থাকি। অনেক সময় অনেকে বলে যে ভাই আমি তো প্রবাসে থাকি, কিন্তু আমার এই গেটটা কিভাবে আমি মাপ নিয়ে আসবো? ভাই আপনার প্রবাসে থাকলে আপনি আমাকে লোকেশন দিয়ে দিবেন, আমি নিজে গিয়ে মাপ নিয়ে আসবো। মাপ নিয়ে আসার সময় আপনি আমাকে 20% পেমেন্ট করবেন, 20%, এবং কাজ কমপ্লিট করে দেওয়ার পরে আমার বাদ বাকি টাকা ক্যাশ পেমেন্ট করবেন।
আচ্ছা, এটা হচ্ছে একদম আপনারা ফিটিং করে দিয়ে আসবেন সব, তাই না?
জি, আমরা ফিটিং কালার সম্পূর্ণ করে দেবো ভাই, কালার সম্পূর্ণ আমরা ফ্রি করি এবং ফিটিং চার্জও সম্পূর্ণ ফ্রি। কারণ এত বড় একটা gate নিতে গেলে অনেকে বলে ভাই এত বড় একটা gate ঢাকার থেকে নিয়ে আসবেন, ফিটিং চার্জ করতে হবে। না ভাই, এটার জন্য এক্সট্রা কোনো ফিটিং চার্জ নাই ভাই। হ্যাঁ, আমরা নিজেরাকে ফিটিং করে দিব এবং কালার আমরা নিজেরা করে দিব ভাই।
আপনারাই ফিটিং করে দিয়ে আসবেন। ওকে, তো সবচেয়ে ভালো হয় আপনাদের এই নাম্বারে যোগাযোগ করে প্রবাসে বসে বিশ্বস্ততার সাথে কাজ করাতে পারবে ভাই।
জি জি জি
সারা বাংলাদেশে তো একদম নিতে পারবে।
ভাই আমরা বিশ্বের যে কোনো রাষ্ট্র থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর আমরা বাংলাদেশের 64 জেলায় আমরা মাল নিজ দায়িত্বে মাল পৌঁছে দিয়ে আসবো ভাই।
ওকে, ঠিক আছে, ধন্যবাদ ভাই, অনেক ভালো লাগলো এতক্ষণ সময় দেওয়ার জন্য। আশা করি যারা ভিউয়ার্স আছে তারা এই নাম্বারটি সেভ করে রেখে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবে ভাই। হ্যাঁ।
জি ভাই। যে।